আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি মোটামুটি। যাই হোক, আসছি আম বাগানে। যারা পিরোজপুরের আশেপাশে আছেন কিংবা পিরোজপুর শহরে আছেন তাদের জন্য জানাতে চাই যে এই আম বাগান থেকে আপনারা সরাসরি আম নিতে পারবেন। সরাসরি আম নিতে হলে কিভাবে আসবেন এবং কিভাবে যোগাযোগ করবেন, যদিও আম বাগানের মালিকের ফোন নাম্বার দিয়ে দেবো, মালিক লিটন ভাই ওই সাইডে আছে। তো এই বাগানটা কোথায় সেটাও আপনাদের জানাবো। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মোটামুটি বেশ ভালো আম হয়েছে এবং যারা একদম নির্ভেজাল ফরমালিন মুক্ত আম নিতে চান তারা এই লিটন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর প্রচুর পরিমাণের আম মোটামুটি দেখা যাইতেছে, যদিও গাছ একটু বড় বড় হয়েছে, এর জন্য এই যে উপরে সব আম, জানি না ভিডিওতে দেখা যাইতেছে কিনা, তবে উপরের আমগুলো এবং সাইজ কিন্তু মোটামুটি খুব সুন্দর সাইজ। আর বাজারে যে আমগুলো খাই আমরা, বিশেষ করে সেই আমগুলোতে মোটামুটি বেশ মুখ চুলকায়। আমিও দুই দিন খাইছি, আর এর জন্য আর বাজার থেকে আম কিনে খাওয়া হয়নি। এখানে আছে আম রূপালি আম, এই সাইডে আছে হিমসাগর, এই সাইডে কাঁচা মিঠা আম ছিল, তো কাঁচা মিঠা আম শেষ হয়ে গেছে, কিন্তু আম হয়তো নিচ থেকে দেখা যায় না, আম কিন্তু আছে, প্রচুর পরিমাণে আম আছে, বড় বড় গাছ তো, এর জন্য হয়তো বোঝা যায় না। যাই হোক, সম্পূর্ণ ভিডিওর সাথে থাকুন। লিটন ভাই আমাদের জন্য আম পারতেছে, মানে এই যে বাগানের মালিক লিটন ভাই, গাছ থেকে একদম পাকা আম খাচ্ছি। বাগানের মালিক লিটন ভাই, এই যে লিটন ভাই, আপনারে ফোন দিলে মাঝে মাঝে পাওয়া যায় না, এর আগের অনেক ভিডিওতেই অনেকের অভিযোগ। তো মোটামুটি কয়টা থেকে কয়টা পর্যন্ত পাওয়া যাবে?
সবসময় থাকে কাছে, কিন্তু অনেক সময় কাছে থাকে না।
না আছে না নির্দিষ্ট একটা সময়, সন্ধ্যার পরে বা সকালে?
না, সন্ধ্যার পর অল টাইম কাছে থাকে।
সন্ধ্যার পরে পাওয়া যাবে সব সময়ের জন্য। তো ভিডিওতে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে লিটন ভাইরে পাওয়া যাবে। এই হলো লিটন ভাই, অর্থাৎ এই আম বাগানের মালিক, নিজ হাতেই আম পাড়তেছে। লিটন ভাইয়ের এখানে কিন্তু সবজিও পাবেন, বিভিন্ন ধরনের সবজি এবং মাছ আছে। এই সমস্ত জায়গায় মাছ ছাড়ছে, বিভিন্ন সময় এগুলো পাওয়া যায়। দেখুন কি পরিমাণে কাঁচামরিচ হয়েছে। আসলে ভিডিওতে কতটা বোঝা যায় আমি জানতেছি না বা বুঝতে পারতেছি না। এই যে ওলকচু আছে, প্রচুর পরিমাণে ওলকচু, পাশাপাশি মালটা গাছ আছে, এই যে বিভিন্ন ধরনের সবজি আছে। তো যারা আসতে চান কিভাবে আসবেন আমি ভিডিওর ভিতরে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। অর্থাৎ ওই যে সামনে খুলনা বরিশাল কিংবা খুলনা পিরোজপুর যে মহাসড়ক, ওই যে গাড়ি যাইতেছে, আমি রাস্তায় গিয়ে আপনাদের দেখাবো কিভাবে আপনারা আসবেন। একটু এই সাইডে যাই, অনেক ধরনের সবজি এখানে আছে। এই যে দেখুন অনেক কাঁচামরিচ, একদম পেকে লাল হয়ে গেছে। মানে লিটন ভাই বলতেছে আসলে সময়ের অভাবে এই এই যে কাঁচামরিচগুলো কিংবা এই যে সবজিগুলো নষ্ট হয়ে যাইতেছে, এগুলো পারা হইতেছে না। আসলে কারো অনেক হয়েছে, আবার অনেকে চেষ্টা করলেও এই ধরনের সবজি হয় না। যেমন আমি নিজেই অনেক চেষ্টা করেও সবজি আসলে চাষ করি, কিন্তু ওইভাবে ফলন পাইতেছি না। এই একটা ঢেঁড়স অর্থাৎ ভেন্ডি, এই যে দেখুন কত বড় গাছটা, গাছটার স্বাস্থ্য দেখুন। এই সাইডে দেখুন প্রচুর পরিমাণে এখানে হয়েছে। এছাড়াও আছে ওই পাশটা আর একটা বাগান, ওই যে মালটা বাগান, এইখানে আছে মাছ চাষ করা। এই পাশে আছে প্রচুর পরিমাণে মালটা। মানে লিটন ভাই সব ধরনের সবজি কিংবা ফল চাষ করে। এই যে এগুলো হলো পয়সা মালটা, মানে এগুলো প্রচুর মিষ্টি হয়। পাশাপাশি আম গাছ তো ওই যে আম বাগান ওই যে দূরে পারতেছে। তো আমি একটু চারিদিকে বাগানটা ঘুরতেছি, দেখতেছি। এই যে কাঁচামরিচ দেখাইলাম ওই পাশটায়, একদম ওই পাশটায়। আর এই সাইডে ওল ওলকচু গাছ আর কি, আবারও ছোট ছোট। ওই পাশে দেখলাম ওলকচু গাছগুলো অনেক বড়। বাসার জন্য কিছু মরিচ নিব, এর জন্য আসছি। আসলে সবই পাকা, তার ভিতরে একটু বড় সাইজের যেগুলো আছে সেগুলো নিচ্ছি। বাসাটাও পড়ে গেল। এই যে তো মোটামুটি বেশ ভালোই লাল হয়ে গেছে সব। অনেকেই চুই জালের মাংস খান, তো চুই জালটা অনেকে খাইছেন কিন্তু চুই জালের গাছ দেখেন নাই। এই যে চুই জালের গাছ দেখুন, যদিও ছোট ছোট। এখান থেকে কিছু চারা নিব আমি, নিয়ে আমার বাড়ির আঙিনায় করব। এই যে এই পাশেও একটা গাছ, ওই যে অনেক বড় হয়েছে। যারা এই আমবাগানে সরাসরি আম নিতে আসতে চান তাহলে যেভাবে আসবেন, এই হলো মহেশপুরা মোড়, ওই যে মহেশপুরা মোড়, আর এই পাশটা হলো খুলনা, অর্থাৎ বাগেরহাট খুলনা হলো এই দিকটা। এই হলো মহেশপুরা মোড়, ঠিক এইখানটায়। এখানে এসে ফোন দিলে লিটন ভাই নিয়ে যাবে, বাগানটা একটু ভিতরে, তো এইখান থেকেই যাওয়া লাগে। তো যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এবং যারা একদম ফরমালিন মুক্ত আম নিতে চান তারা এখানে চলে আসবেন।